উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচন। মঙ্গলবার সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত ঢাকার শাহজাহানপুর রেলওয়ে কলোনির মাহবুব আলী মিলনায়তনে ভোট গ্রহণ চলছে। ত্রিবার্ষিকী নির্বাচনে সভাপতি পদে নির্বাচন করছেন এম এ বাতেন ও মোহাম্মদ ওয়ারেস আলী। কার্যকরী সভাপতি পদে আখতারুজ্জামান বাবুল ও মোয়াজ্জেম হোসেন সর্দার, সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ সাইফুল আলম ও আলামিন খান জয়, দপ্তর সম্পাদক পদে কাজী মোহাম্মদ জুবায়ের মাসুদ ও মহসিন মিয়া এবং কোষাধ্যক্ষ পদে এ এস এম আহমেদ খোকন ও আবুল খায়ের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। দীর্ঘদিন পরে উৎসবমুখর পরিবেশে পছন্দের প্রার্থীদের ভোট দিতে পেরে খুশি ভোটাররা।
একই পদে যদি একাধিক প্রার্থী না থেকে সেটা সমাধান হয়েছে এবং তার ধারাবাহিকতা আজকে পাঁচটি পদের নির্বাচন হচ্ছে।
ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনের সভাপতি পদে এম এ বাতেন ও সাধারণ সম্পাদকে মোহাম্মদ সাইফুল আলম বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। মঙ্গলবার ঢাকার শাহজাহানপুর রেলওয়ে কলোনিতে এ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে কার্যকরী সভাপতি পদে আখতারুজ্জামান বাবুল, কোষাধ্যক্ষ এ এস এম আহমেদ খোকন, দপ্তর সম্পাদকে কাজী জুবায়ের মাসুদ নির্বাচিত হয়েছেন। এছাড়া আরও ত্রিশটি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ত্রিশ জন নির্বাচিত হয়েছেন।
ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নতুন নির্বাচিত কমিটির মেয়াদ থাকবে দু হাজার সাতাশ সালের ডিসেম্বর পর্যন্ত। সকাল নটা থেকে বিকেল চারটা পর্যন্ত উৎসবমুখর ও শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ চলে। ভোটাররা তাদের পছন্দের প্রার্থীদের নির্বাচিত করতে ভোট দেন। ঢাকা পরিবহন মালিক সমিতির ভোটে অংশ নেন সাইফুল বাতেন ও আর এস জয় প্যানেল। পাঁচটি পদে দশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন, তবে ত্রিশ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। ফলাফল ঘোষণার পর জানানো হবে শপথ।
নির্বাচিত হয়ে গেল আমার হাজব্যান্ডের পরিবহনের সভাপতি পদে সে জয়ী হয়েছে। এতক্ষণ তো বিভিন্ন টিভির নিউজ শুনেছেন, এত অনেক আরও অনেক টিভি ছিল, আমি জাস্ট দুইটা তিনটা টিভির আমি নিউজটা দিয়েছি। হ্যাঁ, চলে আসছে না রুথি, এসব চলে আসছে না কি আসছে রুথি?
মা সব গিফট কিন্তু চলে এসছে। হ্যাঁ,
একটা ফুল, ফুল আরও অনেকগুলি ছিল কিন্তু একটাই এনেছে, বাকিগুলি আনে নাই, আর দেখতে ভালো লাগে না।
ফুল, কেক, হুম হুম,
আর কেক আসছে দুইটা, এখানে বিভিন্ন কোম্পানি থেকে সবাই আসছে পরিচিত হওয়ার জন্য, এবং এই কেক, তারপরে হচ্ছে ফ্লাওয়ার, তারপরে হচ্ছে এখানে এখানে হচ্ছে যে ইফাত মোটরস থেকে গিফট যেটা, এটা ওখানে কী কী আছে সেটা আমি আনবক্স করে দেখাবো।
গিফট বাস্কেটও আছে সাথে।
আর রুথি দেওয়া তোমরা তো খুব এক্সাইটেড, তাই না? সেটা হচ্ছে
আমার তো খুবই এক্সাইটেড, নতুন বছরে নতুন কিছু পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে ওই নির্বাচন ছিল শেষ দিন, আর এই গিফটগুলি পেয়েছি তারপরের দিন, বছরের প্রথম দিন।
একদম বছরের প্রথম দিন।
যেহেতু আমরা কখনো মুসলমান হিসাবে আমরা এই দিনটা কখনো উদযাপন করি না, বারবিকিউ বা এগুলি আমরা কখনো করি না, কখনো কোনো এই ধরনের অনুষ্ঠান করি না যে থার্টি ফার্স্ট আমরা কখনোই করি না।
না, আমরা কখনোই করি না।
তা যেহেতু আমার দুইটা ছেলের বউ, এদেরকেও আমি সেই শিক্ষাই দিচ্ছি, এরাও করে না কখনো।
এই জন্য আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য উপহার এসছে।
হ্যাঁ, কিন্তু বছরের প্রথম দিন ভালো থাকলে শেষ দিন ভালো থাকে, সেটা আমি কখনো বিশ্বাস করি না। আল্লাহ প্রতিদিন এক প্রতিদিন দিনটাকে আমরা আল্লাহ একটা রহমত বা নেয়ামতের দিন আমরা সেই সেই মানি।
আল্লাহর দিন সবগুলোই সুন্দর।
এখন সবাই মিলে তখন তখন রুথি, রুথি, জনি, মোহিত সবাই মিলে কিন্তু এখানে খুব আনন্দ করতেছে ওরা।
আমরা অনেক মজা করছি।
রুথি রুথি কিন্তু পার্ট বাই পার্ট সবসময় ও শ্বশুরের সাথে
তাকাও আমার দিকে।
আমি আমি সবসময় সবসময় ছবিগুলো নিয়ে ছবিগুলো দেখেছি, পাঠিয়েছি, সবকিছু করেছি।
যোগাযোগ রেখে।
আমি প্রত্যেকটা মুহূর্ত মনে হয় আমি ফিল করতে পারছি যে এতটা আনন্দ পাচ্ছি।
ও খুব ও খুব সারাদিন
গিফট বক্সটা কিন্তু মিস্টেরিয়াস মা।
হ্যাঁ, কিন্তু রুথি কিন্তু গাড়ি পাঠিয়েছিল যে বাবা গিফটগুলি পাঠিয়ে দেন।
ঠিক আছে,
আর অনেকগুলি গিফট ছিল কিন্তু ওগুলি আনে নাই। কিন্তু হ্যাঁ, এখনো পর্যন্ত পরে প্রচুর মিষ্টি আসতেছে, কিন্তু কেক তো
এখনো তো মা মিষ্টি দেখানো হয় নাই।
কেকটা ভাঙিস না,
অনবরত আসতেছে, কেক কিছু কাটতেছে, সবাইকে খাওয়াচ্ছে, বাকিটা দুইটা বাসায় নিয়ে আসছে, মিষ্টি আনতেছে, যেগুলি জোর করে গাড়িতে উঠিয়ে দিচ্ছে ওগুলিই। তবে আসলে কি আনন্দটা, এই আনন্দটা আসলে ধরে রাখার মতো না।
তোর বসে যা।
মা আমরা কিন্তু এলাকাতেও খাওয়া দিয়েছি।
হ্যাঁ, কিন্তু অনেকে এই জিনিসটাকে দেখবে একদম জেলাস হিসাবে। তবে এই মিষ্টি কিন্তু দই কিন্তু আমি একা খাই নাই, আমি কিন্তু আমাদের নিচে কিন্তু অনেক স্টাফ আছে, তারপরে আমি যাদেরকে মনে করি যে আমার সত্যিকার শুভাকাঙ্ক্ষী তাদেরকেই আমি খাওয়াচ্ছি।
তারা তুমি তুমি খাবে।
আর কি বলে এখানে আমি আমার সত্যিকার শুভাকাঙ্ক্ষী, আসলে এখানে আমি কোনো স্বজনপ্রীতি করি নাই, এগুলি যারা হোক তাদেরকে আমি খাইয়েছি। হ্যাঁ, অনেকে আশা করতেছে যে না আমি হয়তো পেতাম, কিন্তু না, এটা হচ্ছে স্বজনপ্রীতি, সেখানে আমি একদম যাই নাই।
হ্যাঁ,
তো একদম আমি যাই নাই। এখানে এখানে আমাদের সাথে সবসময় যারা ওতপ্রোতভাবে জড়িত আমার নিচে অনেকেই আছে, ওদের ওদেরকে নিয়ে আমি আমরা খাওয়ার আগে ওদেরকে খাইয়েছি, ওদেরকে আনন্দিত করেছি, যেহেতু আমার আনন্দ ওদের আনন্দ।
রাখো এবার মিষ্টি রাখো, তোমার কাছে সিঙ্গেল ছবি তুলে রাখো।
সত্যিকার, কারণ সত্যিকারের ভালোবাসা, সত্যিকারের ভালোবাসা আগে হয়তো বুঝতাম না, এখন বুঝি।
কারণ ওরাই আমাদের সাথে সার্বক্ষণিক নিঃস্বার্থ ভালোবাসা।
হ্যাঁ, এখন এখন বুঝি যে সত্যিকারের ভালোবাসা কোনটা আর অভিনয় কোনটা।
না না একদম না
আসলে অভিনয়টা এখন ছেড়ে দিয়েছি, যারা কি অভিনয় করে না তাদের অভিনয়টা এখন বুঝতে পেরেছি। কিন্তু আমার এই সাফল্য বা আমার হাজব্যান্ডের এই সফলতা কিন্তু অনেকে অনেক জেলাস করতেছে, কিন্তু অনেক।
অনেক অনেক
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সবসময় সত্যের পথে থাকে, আমরা সত্যের পথে ছিলাম, এখনও আছি।
ভাইয়া, অল the best.
সেই জন্য সত্যের এই একটা বিশাল পুরস্কার আবার নতুন করে পেয়েছি। তারপরে যাই হোক, হ্যাঁ, এটা অবশ্যই সফলতা, এই ধরনের নির্বাচনে বিপুল ভোটে পাশ করা এটা বিশাল একটা সফলতা।
এটা আল্লাহর পক্ষ থেকেই পুরস্কার একটা আমাদের সবার জন্য। ধৈর্য।
এই সফলতার পিছনে কিন্তু অনেক পরিশ্রম থাকে, সততা থাকে। সততা না থাকলে জীবনে কখনো কারো কেউ দাঁড়াতেই পারে না। সততাই আজ আজকে আমার হাজব্যান্ড সাইফুল ভাইকে এই পর্যন্ত নিয়ে আসছে। তো যাই হোক, এই যে আমার নাতিন, সবচেয়ে ছোট নাতিন এটা আমার, তারপরে হচ্ছে আমার বড় নাতিন, আর আমাদের জাবিদ অনেক বেশ বড় হয়ে গেছে, এখন যুবক হয়ে গেছে, যে কোনো দিন আমি ওকে বিয়ে করে দিব।
হুম, এই তো এক দাঁড়াও, তুমি তাকাও তাকাও তাকাও।
হ্যাঁ, তোমার ছেলেকে আমি বিয়ে করে দিব, কারণ আমাকে তো নাতির নাতি হ্যাঁ নাতি বউ দেখতে হবে।
তাহলে ওইটার একটা ভিডিও অ্যাড হবে।
হ্যাঁ, সেটা দেবে। তবে আমার নাতির মুখ অবশ্যই দেখবে, ও এখন বড় হয়ে গেছে, তারপর দ টেন প্লাস ইলেভেন প্লাস প্রায়।
ইলেভেন প্লাস।
হ্যাঁ, তা এখন ও একটু বুঝে হয়ে গেছে, এখন একটু ক্যামেরার সামনে কম আসে, কিন্তু লুকিয়ে লুকিয়ে সারাদিন আমার ভিডিও দেখে।
হ্যাঁ।
তো এই কেক কাটতেছি, কেক কেটে কিন্তু আগে আমি আমার নিচে পাঠিয়েছি সবার জন্য, সবাই খেয়েছে, তারপরে দিয়েছি। আর আমি এমনকি আমার হেল্পিং হ্যান্ডদেরও বাদ দিই না, যারা নাকি পরের দিন আসছে ওদের জন্য আমি বক্স ভরে রেখে দিয়েছিলাম। তাই প্রথম দিন কেটেছি এইটা, তারপর দিন কেটেছি একটা। আর আনন্দের জন্য একে হ্যাঁ, এক এক এটা হচ্ছে ভ্যানিলা, আর একটা হচ্ছে চকলেট।
কেকগুলো কিন্তু এক একটা এক এক ফ্লেভারের, এটা কিন্তু একটা বিষয়।
আর এবং এগুলি কিন্তু বিভিন্ন কোম্পানি নিউজ দেখার পরে সবাই সব কোম্পানি থেকে সবাই পরিচিত হতে আসছে। আর একটা করে কেক অথবা বিভিন্ন ধরনের পুরস্কার, যেমন অনেক ক্যালেন্ডার, তারপরে মিষ্টি, তারপরে তো সব তো বাসায় আসলে হবে না।
স্ক্রিনশট নিয়ে নিবা।
আর অনেক কিন্তু অফিসে অনেক স্টাফ অনেক আছে।
বলো কাকা দাও, বলো বলো।
বাসায় আনলে তো আমার মনে হয় না যে ঠান্ডাও হবে।
না, হ্যাঁ, বাসায় আসলে আমার ঘরে হয়তো আমার চারটা ফ্রি চারটা ফ্রি জায়গা হতো না। তো যাই হোক, সব কিন্তু আবার সাইফুল ভাই বাতেন সব দুজনে মিলেই কিন্তু
ফুলের রাজ্যে
হ্যাঁ,
অফিসে সবাইকে খাওয়াচ্ছে।
সবার জন্য টাকা দিতেছে
তো এই যে একটা আনন্দ, এই আনন্দটা আলাদা। এটা হচ্ছে পরদিন সকালবেলা, পরদিন এটা হচ্ছে পরদিন সকালে আমার ছোটো বোন আসছিল, সে অবশ্য আজকে কানাডা চলে গিয়েছে।
তোমাদের সবার জন্য। হ্যাঁ,
এটা কিন্তু আমার ছোটো বোন আসলে ওর উপলক্ষে এটা কাটা
আমার কাছে রেখে দে, সুন্দরবন যাবো।
ও পাঁচ হাজার টাকা তো সুন্দরবন যাবি গা।
হয়েছে, ওকে সামনে রেখে কাটা হয়েছে। আমার ছোটো বোন, আমার ছোটো বোনের হাজব্যান্ড, ওরা
পাঁচ হাজার টাকা বাস ভাড়া হয়ে যাইব।
মা চল আমরা বাইরে খেয়ে আসি আজকে।
ওদের জন্য কাটা হয়েছিল এটা।
এই যে যাক,
না না, বাস ভাড়া তো হয়ে যাবে, বাসের ভাড়া তো হয়ে যাবে।
এখান থেকে তখন আবার হেল্পিং হ্যান্ড ছিল, নিচে যে স্টাফ ছিল, সুপারভাইজার, তারপর কি বলে
অ্যামাউন্ট বাইরে গেছে তাও তো কত
সুন্দরবন আমার এই আমার আজকে দুইটা বছর ধরে সুন্দরবন যাইতে মন চাইতেছে।
গার্ড, ওদেরকে সবাইকে দিয়েছি। এবং বাকিটা রেখেছি আমার বিআই বিয়ানরা আসবে এদের জন্য। আমার বিআই বিয়ানদের জন্য রেখেছি খুলনা থেকে, ওরা টিকিট পাচ্ছে না এখনও, যা ইনশাল্লাহ আসবে। অতদিন পর্যন্ত ভৈরব থেকে বিয়ান সেও
ওই ওনা দিয়ে দিছে এটা।
দিতেছেন
আসবে,
হট করে একদিন
না, ও
রুগী হলো
সেও এখনও গাড়ি
বাইরে যান না,
সবকিছু,
পায় নাই।
পরে কিন্তু
না না কোনো সমস্যা নাই।
গাড়ি পায়ে গেলে এখন সবাই সবাই চলে আসবে, তো সবাইকে নিয়ে আমি বাকি যা আনন্দ ফুর্তি করব।
দেখেন সবাই।
আসলে সত্যিকারের সত্যিকারের কে ভালোবাসে আসলে মানুষ চেনা খুব কষ্ট ইদানিং। মানুষ মানে এখন কিন্তু একদম নিজের ঘরের লোক যারা তারাই কিন্তু খুব বেইমানি করে। হ্যাঁ, তাকে কিন্তু সত্যিকারের যারা ভালোবাসে তারা কখনো কিন্তু বেইমানি করে না। কিন্তু আপন লোক চেনা অনেক কঠিন ব্যাপার। কাকে চিনবেন, কাউকে চিনবেন না। আপনার একটা কথা আছে না, কোলে বসেই কিন্তু কি বলে কোকে বসে কোলের মধ্যে কোপ দেয়। আমি কথাটা আমার ঠিক মতো হচ্ছে না, কিন্তু এই ধরনের যে যাকে আপনি বুকে ভালোবাসা দেখবেন, দেখবেন সেই আপনাকে সুন্দর একটা, হ্যাঁ অলরেডি কিন্তু আনবক্সিং শুরু হয়ে গেছে।
আনবক্সিং কিন্তু শুরু হয়ে গেছে।
কী কী ছিল এখানে বলো? এখানে কী কী ছিল? এখানে ছিল ক্ষীর মিক্স, বিস্কিট, মানে ইফাদের যত ধরনের আইটেম সব ছিল, হ্যান্ড ওয়াশ ছিল, ডিশ ওয়াশার, এই যে সব কিছু, detergent powder, তারপর হচ্ছে কি বলে যে বিভিন্ন ধরনের বিস্কিট, কেক, বিস্কিট, ইফাদের যা যা থাকে সবই এখানে, সব প্রোডাক্ট সবই ছিল।
ক্ষীর মিক্স ছিল, বিস্কিট ছিল বিভিন্ন ফ্লেভারের, হ্যান্ড ওয়াশ থেকে শুরু করে ডিশ ওয়াশার, detergent powder, ওদের সব প্রোডাক্ট। এবার মাঝখানে একটা কথা বলি, আটা ময়দা বাদে
আটা ময়দা বাদ, হ্যাঁ ইয়েস ইয়েস ইয়েস, আটা ময়দা বাদ। তারপরে কিন্তু আবার র্যাঙ্কস গ্রুপ থেকে আসছিল, ওখান থেকে কেক নিয়ে আসছে, তারপরে ওদের ক্যালেন্ডার নিয়ে আসছে, ডেস্ক ক্যালেন্ডার নিয়ে আসছে, Nitol Nitol group থেকে আসছে।
Nitol Niloy group,
মানে আমার হাজব্যান্ডের সাথে আগে যাদের সাথে তাদের সবাই আসছিলো, এবং নতুন নতুন যে সমস্ত কোম্পানি আসছে ওরাও সবাই কিন্তু এনে আসছে। সফলতা বছরের শেষ দিন, শেষ দিন ভেবেছিলাম কি হয়, কিন্তু আলহামদুলিল্লাহ সততার মূল্য আল্লাহ একদিন দেয়, কিন্তু যাকে আল্লাহ পরীক্ষা করে তাকে কিন্তু কিছু কষ্টও দেয়। যাই হোক, কষ্ট সব সব কিছু মিলিয়ে নতুন বছরটা শুরু হয়েছে নতুন আনন্দ দিয়ে, নতুন ফুর্তি দিয়ে, সব কিছু দিয়ে। তবে আমি রিকোয়েস্ট করব কেউ কাউকে জেলাস করবেন না। জেলাস করে কেউ জীবনে কখনো কেউ কখনো উপরে উঠতে পারে না। যে থাকে নিচে সে নিচেই থাকে। উপরে উঠতে গেলে অনেকগুলি সিঁড়ি কিন্তু একদম স্টেপ বাই স্টেপ বাই পা ফেলে ফেলে উঠতে হয়। আর লিফটে উঠলে কিন্তু লিফট যে কোনো মুহূর্তে নষ্ট হয়, লিফটটা কিন্তু একদম নিচে পড়ে যায়। সুতরাং যারা সফলতা চান পরিশ্রম করবেন, মেধা দিবেন, কিন্তু কারোরটা মেরে না, কারোরটা খেয়ে না, কাউকে অন্যায় ভাবে না, কাউকে অত্যাচার করে না, কাউকে ছোট করে না। এটাই বলবো আমি বারবার, এটাই বলবো যে এই যে আজকে আমার ঘরে সবাই মিলে আমার দুই ছেলে, হ্যাঁ চিপস তো ছিলই, চিপস ছিল, তারপরে ওরিও বিস্কুটের মতো এগুলি ছিল একটা, তারপরে ঝালমুড়ি ছিল, হ্যাঁ ঝালমুড়ি ছিল।
ও চিপসও ছিল, ঝালমুড়ি ছিল, ইন্টারেস্টিং।
তা যাক, এই প্যাকেটটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছে যে অনেক দামি দামি অনেক গিফট পেয়েছি, কিন্তু এই ধরনের গিফট আমি কখনো পাই নাই। মানে এমন এই মানে একটা ডালার মধ্যে বিভিন্ন ধরনের। তো যাক, নিমকি ছিল, এই যে হ্যাঁ নিমকি আছে, কি নিমকি ছিল। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য, যতদিন তার পদে আছে সততার সাথে যেন কাজ করতে পারে এবং যেই উদ্দেশ্যে ওকে সভাপতি বানিয়েছে বা হয়েছে সেই উদ্দেশ্যে যেন সফলতা অর্জন করতে পারে এবং সেই সবার কাঙ্ক্ষিত আশা যেন পূর্ণ করতে পারে। আর এটা আর এইটা একটা শিক্ষাই আমি আমার হাজব্যান্ডকেও বলেছি, কখনো কোনো স্বজন প্রীতি করবো না, যেটা ন্যায় সেটা করবা। আর এ কে তোমার আত্মীয় কে তোমার কি, ওই দিক কখনো তাকাবা না, একদম নিজের আপন গতিতে চলবা। যেমন সূর্য প্রতিদিন ওঠে, সকালে ওঠে, সন্ধ্যায়
একদম সময়
হ্যাঁ, এখন আমি
অস্ত
এখন চাইবা আমার
চাইতেছি
যায়, ঠিক এইভাবে
উপরে
কেকটা আমি রাখ কেকটা আমি রাখতেছি এই জন্যই, কেক কেকটা আমি রাখতেছি এই জন্যই যে কেকটা কেকটা যদি হ্যাঁ হ্যাঁ রাখ রাখ।
সূর্যের মতো ন্যায় নীতি নিয়ে থাকবা, কারো কথায় কোনো কান দিবা না, কোনো স্বজন প্রীতি করবা না। ভুল ত্রুটি মানুষই করে, আমিও করেছিলাম কিছু স্বজনপ্রীতি, সেটার প্রায়শ্চিত্ত আমি ইদানিং পেয়ে যাচ্ছি। এই তো এইসব মিষ্টিগুলি কিন্তু আবার এসছে।
দই না এই তিনটাই?
এটা হচ্ছে পাবনা পাবনা কোনো গ্রুপ থেকে পেয়েছে, আর সেই ওসিলায় কিন্তু এই চাইনিজগুলি এনেছে, জনি আর মুহিত এনেছে চাইনিজ, ওরা চাইনিজ খাবে।
এগুলো কি চাইনিজ? হুম, প্লেস করে দিয়েছে।
আমার রান্না করা খাবার কিছুই খায় নাই।
হুম, নো ভিডিও রেডি।
আর আজকে আমি সারাদিন কোনো ভিডিও রান্না বাড়া কোনো কোনো রান্না বাড়া করি নাই, আগের দিন রান্না ছিল, আর রান্না বাড়ার ভিডিও আমি দিই নাই।
হুম, ভিডিও তো ভিডিও শুরু হয়ে গেছে তো।
আজকে আমি দিয়েছি শুধু আমার হাজব্যান্ডের সফলতা, সাইফুল ভাইয়ের সফলতার জন্য।
হ্যাঁ, ভিডিও করে যে হাতটা পড়ায় দে,
সবাই দোয়া করবেন এই পুরো প্যানেলটার জন্য, যে সমস্ত পাঁচজন প্যানেলে, এই প্যানেলে সবাই দোয়া করবেন।
পসিবল।
আর মিষ্টিগুলি খুবই ভালো ছিল, খুব ফ্রেশ ছিল, আর কেকগুলি খুব ভালো এবং খুব ফ্রেশ ছিল। আর এখান থেকে বেশ কিছু রেখে দিয়েছি আমার বিআই বিয়ানদের জন্য, আর যাদের দেওয়া সবাই কিন্তু দিয়ে দিয়েছি।
একসাথে ক্লিপ ধরবো সবটি।
তো আলহামদুলিল্লাহ খুব
এ ওর হাত তো হাতটা লড়তেছে, হ্যাঁ।
সরাই সুন্দর করে সাজাই দিতেছি।
সুন্দরভাবে এই নির্বাচন হয়ে গেল। আর অনেকগুলি টিভিতে প্রচার ছিল, কিন্তু আমি দুইটা টিভিতে প্রচার আমি দিয়েছি, দিয়ে দিয়েছি। আর এই তো এই ছিল টোটাল মিলে, আরও কিছু ছিল সেগুলি ভিডিও আসলে করা হয় নাই। আর বাকি অনেক অনেক খাবার কিন্তু অফিস থেকেই কিন্তু সবাইকে দিয়ে দিয়েছে।
কে তাজু কি নিয়ে আসে ক্যালেন্ডার?
তো সবাই দোয়া করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন।
হ্যাঁ।
কি বলো রথিক?
ও ধান্দাই আসছে।
এই যে দই মিষ্টি আবারও চলে আসলো।
হ্যাঁ, দই মিষ্টি তো আসছে। তা সেটাই মানে আমি ভিডিও এক তিন চার পাঁচ দিন দেই নাই, নির্বাচন নিয়ে কিন্তু একটু আমি তো একটু, যেহেতু আমি ওনার সহধর্মিণী, সেই হিসাবে কিন্তু আমারও একটা টেনশন ছিল রেজাল্ট কী হয়, কী পাবো। আলহামদুলিল্লাহ জীবনে ভালো কাজ সবসময় করেছি, আল্লাহ আমাকে সবসময় ভালোটাই দিয়েছে, খারাপটা কখনো দেয় নাই। এই তো ক্যালেন্ডার চলে আসছে, নেক্সট ক্যালেন্ডার সব কিছু আরও আছে, আনবে আমার পরিচিত যাদের যারা যারা চেয়েছে সবাইকে আমি দিয়ে দিব, সবাইকে ক্যালেন্ডার দিয়ে দিব। বিগত দিন তাই দিয়ে এসেছিলাম, এখন আবার আসতেছে, এখন আবার দিব। সবার সবার জন্য অসংখ্য অসংখ্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। জারিয়া অনেক এক্সাইটেড, জাবির অনেক এক্সাইটেড। জাবির কিন্তু ইদানিং লজ্জায় ক্যামেরার সামনে আসে না, যেহেতু বড় হচ্ছে তো বড় হয়ে।